হ্যালো আপুরা, সবাই কেমন আছেন? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি যে শীতে কিভাবে নিজের বাসায় থেকে হাত পায়ের যত্ন নেওয়া যায়। তো আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, আর এখানে তুমি যার যেটা ব্যবহার করতে মন চায়, কেউ শ্যাম্পু ব্যবহার করতে পারো, আবার আমার এখানে যেহেতু বডি ওয়াশ আছে আমি এটা ব্যবহার করতেছি এখানে দিয়ে। আসলে আমার লেবু নাই বাসায় আছে, তাই আমি লেবুটা স্কিপ করলাম, লেবুর রস দিলে ভালো হয়। তো এখানে গরম পানি করে তারপর তাদের হাতে, যে আমার হাত দেখো কেমন হয়ে গেছে, আমি বেশ যত্ন করার সময় পাই না, সে শীত আসছে তো এই যে এগুলা এগুলা কিন্তু থাকবে না। আর পায়ের জন্য এখানে একদিনই চলে যাবে না, পরপর কয়েকদিন করতে হবে। তো আমি এখন এখানে পাগুলা ভিজিয়ে রাখবো দশ পনেরো মিনিটের মতো। যার যেভাবে সুবিধা বলেও নিতে পারলে বেশি ভালো হয়। পাগুলা ভিজিয়ে রাখবা, তাহলে কি হবে, নরম হবে আর ময়লাগুলো সবগুলো উঠে যাবে। দশ দশ পনেরো মিনিট পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হবে। তারপর বলি, হাতের এই যে এই নখগুলো যেগুলা, এগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আমি একটা ব্রাশ নিলাম, ব্রাশটা এখানে ভিজিয়ে নিলাম। তারপর পেস্ট, এই যে পেস্ট, পেস্টের মধ্যে একটু লেবু আর পেস্ট একসাথে মিক্সার করে নিলে বেশি ভালো উপকার হয়। বেশি ভালো বলতে না, অনেক বেশি উপকার হয়। কিন্তু আমার লেবুর ছিল না বিদায় বাসায়, আমি শুধুই পেস্ট নিতেছি। এই যে আসলে একা একা ভিডিও করতেছি তো তাই একটু প্রবলেম হইতেছে আমার।
আমার হাত দিয়ে দেখানো পসিবল না, তাই পা দিয়ে দেখাচ্ছি। আমারও পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, যত্নের সময় পাই না তো, বিভিন্ন রকম কাজ থাকে। এই যেভাবে দেখিয়ে দিতেছি, এভাবে ভালো করে নখগুলো কিন্তু চকচকে হয়ে যাবে, ঠিক আছে? আর ফাটাগুলো তো তাড়াতাড়ি যাবে না, ফাটাগুলোর জন্য রাত্রিবেলা বিভিন্ন রকমের জেল আছে, ওগুলা ইউজ করতে পারো, মেরিল জেল, যার যেটা ভালো লাগে। এভাবে দেখাইতেছি আমি। এই যে নখ কিন্তু পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে? নখগুলো কিন্তু আমার সাথে সাথে পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে? এটা দেখাই সেম, এটা আমার নখটা সমস্যা, এবার চকচক করতেছে। তো তোমরাও কিন্তু এভাবে ট্রাই করতে পারো। দেখো আমার নখ কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এভাবে তুমি যদি টানা এক সপ্তাহ ব্যবহার করতে পারো, ইনশাল্লাহ পাগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই যে হাত, হাতগুলো পরিষ্কার হয়ে যাবে। আমি আজকে এগুলো করে প্রতিদিন মেরিল দিয়ে রাখবো অথবা জেল দিয়ে রাখবো, তাহলে ইনশাল্লাহ সবগুলো ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।